সাবেক অধ্যক্ষের বিরুদ্ধে গায়েবী খাতে অর্থ আত্মসাতের অভিযোগে উত্তাল দিনাজপুর সরকারি মহিলা কলেজ। অভিযোগ, মাঠের ঘাস পরিষ্কার থেকে স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন খাতে নামে বেনামে লাখ লাখ টাকা নিজের পকেটে পুরেছেন অধ্যক্ষ ফরিদা পারভীন। সম্প্রতি কলেজের অভ্যন্তরীণ অডিটে বেরিয়ে আসছে একের পর এক পুকুর চুরির নজির।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
উনিশশো তিরানব্বই সালে প্রভাষক হিসেবে যোগদান। বছর দুয়েক আগে পদোন্নতিতে দায়িত্ব পান অধ্যক্ষের। দিনাজপুরের ঐতিহ্যবাহী সরকারি মহিলা কলেজে দীর্ঘ একত্রিশ বছর ধরেই শিক্ষকতা করছেন ফরিদা পারভীন। পাঁচ অগাস্ট রাজনৈতিক পালাবদলের পর অধ্যক্ষের বিরুদ্ধে বিভিন্ন খাতে হরিলুটের অভিযোগে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। পদত্যাগের পর গা ঢাকা দিয়েছেন ফরিদা পারভীন।
সকল শিক্ষার্থীরা আমরা সকল প্রকারের দুর্নীতি তদন্ত চাই এবং বিচার চাই।
তোমাদের ইনকোর্স মার্ক দিব না, তোমাদেরকে আমি পরীক্ষায় বসতে দিব না, এমন ধরনের হুমকি প্রদান করতো। তো ওনার আতঙ্কে আমরা ছিলাম।
বিভিন্ন অভিযোগে অভিযুক্ত উনি, এই জন্য ওনার পদত্যাগপত্র আমরা গ্রহণ করছি বা ওনাকে পদত্যাগ করাইছি।
শিক্ষকদের অভিযোগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান থাকা অবস্থায় বরাদ্দের নয় ছয় শুরু করেন ফরিদা পারভীন। অধ্যক্ষ হওয়ার পর থেকেই ক্যাম্পাসে একনায়কতন্ত্র কায়েম করেন তিনি। ভুয়া স্বাক্ষরে এমনকি বিনা স্বাক্ষরেও তুলে নেন বিভিন্ন ফান্ডের টাকা। এই যেমন দুই হাজার তেইশ সালে জনতা ব্যাংকের বাহাদুর বাজার শাখার সাধারণ তহবিল থেকেই চোদ্দ লাখ ছাপ্পান্ন হাজার টাকা তুলে হিসাবটি বন্ধ করে দেওয়া হয়।
প্রথম যে দুর্নীতিটা করেন সেটা রাষ্ট্রবিজ্ঞান বিভাগেই করেন এবং হচ্ছে ওখান থেকে প্রায় ছয় সাত লক্ষ টাকা উনি আমাকে জোরপূর্বক আমার উপর প্রেশার ক্রিয়েট করে আমাকে সিগনেচার করতে বাধ্য করে।
সার্বিকভাবে প্রায় কোটি টাকার উপরে আমার মনে হয় যে আমরা আমরা বুঝতে পারছি যে প্রায় কোটি টাকার উপরে উত্তোলিত হয়ে গেছে।
বিধি বহির্ভূতভাবে টাকা উত্তোলন হয়েছে, যেখানে প্রয়োজনীয় ডকুমেন্টস এ পর্যন্ত আমরা অনেকগুলাতে খুঁজে পাচ্ছি না।
অভ্যন্তরীণ অডিট রিপোর্টের শুরুতেই অর্থ লোপাটের বিষয়টি নজরে আসে বলে জানায় বর্তমান কলেজ কর্তৃপক্ষ। আর এ বিষয়ে কিছুই জানেন না বলে দাবি হিসাব রক্ষকের।
একটি কাজ করতে গিয়ে প্রচুর পরিমাণ অনিয়ম ওনাদের হাতে ধরা পড়ছে। আমরা দেখেছি যে বিভিন্ন শিক্ষকদের নামে তাদের আবেদন ছাড়াই, তাদের স্বাক্ষর ছাড়াই অনেক পরিমাণ টাকা উত্তোলন করা হয়েছে।
ইতিপূর্বে তো এগুলো যৌথ স্বাক্ষরে, এই অ্যাকাউন্টগুলো যৌথ স্বাক্ষরে পরিচালিত হতো, তো এখন একক স্বাক্ষরে কেন? তখন সেই পরিপ্রেক্ষিতে উনি আমাকে বললো, তুমি কি বেশি বুঝো, আমি যেটা বলতেছি সেটা করো।
ফরিদা পারভীন অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নেওয়ার সময় কলেজ ফান্ডে ছিল তিন কোটি চল্লিশ লাখ উনষাট হাজার টাকা। ক্ষমতার দু বছরে এই ফান্ড নেমে আসে দেড় কোটিতে। এরই মধ্যে দুর্নীতি দমন কমিশনকে বিষয়টি অভিহিত করেছে শিক্ষার্থীরা। হুমায়ুন রশিদ, Jamuna news.